আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব অনেকগুলো আপডেট যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। ভূমধ্যসাগর ব্যবহার করে, তুরস্ক ব্যবহার করে, যেটা এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল ব্যবহার করে দুই হাজার চব্বিশ সালে আমরা বহু নৌকাডুবি এবং বহু মৃত্যুর রেকর্ড দেখেছি। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেও সেই একই ঘটনার পুনরাবৃত্তি বেড়ে গেছে। এনজিও সংস্থাগুলো বারবার এই নৌকাডুবির ঘটনা নিয়ে সতর্ক করেছিল, যদিও এখন পর্যন্ত এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল বা ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর তৎপরতা বৃদ্ধি পায়নি বা এই নৌকাডুবির ঘটনা থেকে শরণার্থীদেরকে বাঁচানোর জন্য কোনো তৎপরতা কোনো দেশের পক্ষ থেকে লক্ষ্য করা যায়নি, যার ফলাফল রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। তিউনিশিয়ার উপকূলে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু শুধু একটি নয়, বেশ কয়েকটি। সর্বশেষ তিউনিশিয়ার উপকূলরক্ষীদের তথ্য অনুযায়ী একটি প্রাপ্তবয়স্ক এবং একজন পাঁচ বছর বয়সী লোককে উদ্ধার করেছে তারা, যারা নৌকাডুবির ফলে মৃত্যু হয়েছিল। এই ঘটনার বিস্তারিত জানা যায়, নৌকাডুবিতে আরও সতেরো জন ছিলেন যাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে। দেশের ন্যাশনাল গার্ড এই প্রতিবেদনে যেটা নিষেধ করেছে, যিনি আরও ঘোষণা করেছেন যে চারজনকে আটক করা হয়েছে এই ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে। তার মানে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা তিউনিশিয়া থেকে লোক পাঠাচ্ছিল ইতালির দিকে। ন্যাশনাল গার্ড এক বিবৃতিতে নিশ্চিত করেছে, আমরা বারো জনকে উদ্ধার করেছি এবং সর্বশেষ তথ্য মতে পাঁচজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যেটা নিয়ে একটি প্রতিবেদন আরও অনুসন্ধান অব্যাহত রয়েছে বলে কোস্টগার্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি ল্যাম্পেদুসা হটস্পটের কাছে, যেটি তিউনিশিয়ার উপকূল ছেড়ে গিয়ে নৌকাডুবির ফলে রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু এবং একশো তিয়াত্তর জন শরণার্থী উদ্ধারের তথ্য একই সাথে তিউনিশিয়ান কোস্টগার্ড নিশ্চিত করেছে। এই প্রতিবেদনটা তারা দেখিয়েছে যে বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল এই নৌকাগুলোতে। টোটাল কতজনের নৌকাডুবির ফলে নিখোঁজ রয়েছে যদিও এই প্রতিবেদনে তা নিশ্চিত করেনি সংস্থাটি। এনজিও সংস্থা অ্যারোরা তাদের উদ্ধারকৃত শরণার্থীকে ল্যাম্পেদুসা হটস্পটের কাছে হস্তান্তর করেছে এক প্রতিবেদনে নিশ্চিত করেছে। এদিকে জাহাজ বিধ্বস্ত হয়ে বিশ জন নিখোঁজ, যার মধ্য থেকে আট বছর বয়সী ছেলের মাও রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। হটস্পটের কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে তথ্যটি। ল্যাম্পেদুসা হটস্পট নিশ্চিত করেছে গার্ডিয়ান ফিনান্সার পেট্রোল বোর্ড একশো এগারোশো চার দ্বারা আট বছর বয়সী শিশু ও সাতজন অভিবাসীকে উদ্ধার করা হয়েছে। পাঁচ নারী, তিন শিশুসহ বিশ জন এখনও নিখোঁজ রয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। গতকাল লিবিয়ার জোয়ারা থেকে ছেড়ে আসা যেটি ল্যাম্পেদুসা হটস্পটের কাছে এসে নৌকাটি ডুবে যায় বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে।
কতজন শরণার্থীর মৃত্যু হতে পারে এই প্রতিবেদনে তা নিশ্চিত করা হয়নি। এদিকে রিস্ক পিপল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে তারা নিরাপদে ইতালির কাছে হস্তান্তর করেছে। এর আগে ভূমধ্যসাগরে একটি উদ্ধার অভিযান পরিচালনা করেছিল তারা, যেখানে তেত্রিশ জন শরণার্থী ছিল। এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য তারা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সহযোগিতা নিয়েছিল। বিপদগ্রস্ত নৌকাটির তথ্য দিয়েছিল অ্যালার্ম ফোন তাদেরকে, যা এই প্রতিবেদনে তারা যুক্ত করে। এদিকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইউরোপে যাওয়া অভিবাসীদের উদ্ধারে এনজিও সংস্থাগুলো কাজ করে, আপনারা জানেন। সেই এনজিও সংস্থাগুলো টাকা উদ্ধারের জন্য কাজ করছে, যা সর্বশেষ হিউম্যানিটি ওয়ান তাদের এক্স হ্যান্ডেলের বার্তা নিশ্চিত করেছে। একটি পরিবার থেকে তারা কিছু অনুদান পেয়েছে, যা ব্যবহার করা হবে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের জন্য। আপনারা জানেন যে শরণার্থী উদ্ধারের জন্য এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে যখন কাজ করে তখন জ্বালানি তেলের প্রয়োজন হয়, খাওয়ার প্রয়োজন হয়। নতুন যে সমস্যা তৈরি হয়, ইতালি সরকারের সিদ্ধান্ত অনুযায়ী একটি নৌকাকে একবার উদ্ধার করার পর সেটাকে ইতালিতে নামিয়ে দেওয়া এবং সেটিকে প্রস্তুত করে আবার নিয়ে যাওয়া ব্যাপারগুলো হচ্ছে এ ধরনের জটিলতা। তো সেক্ষেত্রে এই সম্ভাবনাগুলো বৃদ্ধি করার জন্য মূলত এনজিও সংস্থাগুলো বেশ কিছুদিন থেকে সতর্কবার্তা, লোকজন উদ্ধারে আরও ভূমিকা, মানুষের সহযোগিতা কামনা করে আসছিল, কিন্তু সেটা খুব একটা সফল হয়নি, তা আপনারা অবগত রয়েছেন। বর্তমান সময় ইউরোপের ম্যাক্সিমাম দেশ এবং ঊর্ধ্বতন ব্যক্তিরা এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করার জন্য নানাভাবে রাজনৈতিক কৌশল বা ব্যক্তি প্রতিষ্ঠানের উপর চাপ প্রয়োগ করছে, যাতে করে তারা এই এনজিও সংস্থা যাদেরকে স্পন্সর করে সেটি বন্ধ করার জন্য বা স্পন্সর যাতে না করে। এতে করে তারা মনে করে যে এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল, ভূমধ্যসাগরে নৌকা উদ্ধারের যে এনজিও সংস্থার পরিসংখ্যান কমে আসবে, এতে করে তারা মনে করে যে শরণার্থী যাওয়া বন্ধ হয়ে যাবে। মূলত এ ধরনের কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নাই বলেই এনজিও সংস্থাগুলো মনে করে। এনজিও সংস্থা থাক আর না থাক, শরণার্থীরা তাদের স্বপ্ন এবং উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করবে, এটি ধারাবাহিক হিসেবে বর্ণনা করা হয়। গ্রেট ব্রিটেনের সর্বশেষ তথ্য মতে ফ্রান্সের উপকূল ব্যবহার করে স্লিপ ক্যানেল পৌঁছানোর মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে ধারাবাহিকভাবে। গত বছর এই এলাকাটি ব্যবহার করে সাতত্রিশ হাজার শরণার্থী যুক্তরাজ্য প্রবেশ করেছে বলে একটি নতুন প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্যের একটি স্থানীয় দৈনিক, যেখানে উঠে এসেছে এই রেকর্ড সংখ্যক শরণার্থী স্লিপ চ্যানেল ব্যবহার করে ফ্রান্স থেকে যুক্তরাজ্য গিয়েছিল। তিউনিসিয়ার উপকূলে আরও নৌকাডুবি, আরও শরণার্থী নিখোঁজ নিয়ে তথ্য প্রকাশ করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি, যেখানে একটি নৌকা বর্তমানে বিপদ অবস্থায় রয়েছে এবং একটি নৌকার শরণার্থীদেরকে যখন উঠানো হচ্ছিল নৌকাডুবির পর সেটি ভিডিও শেয়ার করেছে। এটি প্রাইভেসি জটিলতার কারণে আমরা আপনাদের সাথে দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। এই প্রতিবেদনে অ্যালার্ম ফোন নিশ্চিত করেছে।
যখন সতেরোটা আট সময়, তখন একটি নৌকা দুর্যোগের ঘোষণা দেয় তারা। একাত্তর জনের একটি শরণার্থী গ্রুপ এই নৌকাটিতে ছিল, যেখানে চব্বিশ জন বেঁচে আছে, একুশ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, বাকিরা এখনও নিখোঁজ রয়েছে। আল্লাহ ভালো জানে যে তাদের ভাগ্যে কী ঘটেছে। তবে বড় ধরনের নৌকাডুবির ঘটনার মুখোমুখি হয়েছে অভিবাসীরা। এদিকে একশো উনিশ জন শরণার্থী নিয়ে নৌকা বিপদে পড়ার একটি তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। নৌকাটির শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য তারা বার্তা পাঠিয়েছে তিউনিশিয়ান কর্তৃপক্ষের কাছে, যেহেতু এই দুর্ঘটনাটি তিউনিশিয়ার উপকূলে। এছাড়া পৃথক এক বার্তায় তারা দেখিয়েছে আটচল্লিশ জন শরণার্থী নিয়ে আরও একটি নৌকা বিপদে রয়েছে, যাদেরকে উদ্ধার করার জন্য বার্তা পাঠিয়েছে অ্যালার্মফোন। একাত্তর জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছে, যাদেরকে উদ্ধার করার জন্য বার্তা পাঠিয়েছে অ্যালার্মফোন। তার মানে চারটি নৌকার বিপদ ঘটেছে তিউনিশিয়ার উপকূলে গিয়ে। তিউনিশিয়ার উপকূলে নৌকা ডুবি, নৌকা দুর্ঘটনার কারণ অনেকে জানতে চান। এর মূল কারণ হচ্ছে যে এই অঞ্চলটি হচ্ছে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যাওয়ার কাছে, যেটার কাছে আবার মাল্টাও রয়েছে। সাধারণত যেই নৌকাগুলো সরাসরি প্রবেশ করতে পারে ল্যাম্পেদুসার দিকে চলে যায়, তারা তো যেতে পারে। আর যেগুলো পথ ভুলে যায় বা সীমানা অতিক্রম করতে পারে না, তারা মূলত এই অঞ্চলটিতে চলে আসে। এই অঞ্চলটিতে আটকা পড়ার পর তারা সাধারণত ইঞ্জিন নষ্ট হয়ে যায়, অতিরিক্ত সময় ব্যয় হওয়ার কারণে তাদের তেল শেষ হয়ে যায়, অনেক সময় খাওয়ার সংকট তৈরি হয়, পানির সংকট তৈরি হয়, নানান জটিলতার মুখোমুখি হতে গিয়ে নৌকাডুবির ঘটনাগুলো ঘটে। এর মধ্যে বর্তমানে তীব্র যে কুয়াশা রয়েছে সাগরে, যেটার কারণেও নৌকা বিপদে পড়ার সম্ভাবনা তৈরি হয়। আল্লাহ সবাইকে যাদের হায়াত রয়েছে তাদেরকে হায়াত দান করুক, আর যাদের মৃত্যু হয়েছে তাদের জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা জানাই। এছাড়া আপাতত আর কিছুই বলা যাচ্ছে না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।